আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি মোহনপুর রাবার ড্রাম। আজ আপনাদের জানাবো মোহনপুর রাবার ড্রাম কোথায় অবস্থিত। দিনাজপুর থেকে ঢাকা যাওয়ার পথে মূল সড়কের সাথেই অবস্থিত। বোরো মৌসুমে পানির স্তর নিচে নেমে যাওয়ার আবাদ নিয়ে দুশ্চিন্তায় থাকতেন দিনাজপুর সদর ও চিরিরবন্দর উপজেলার কয়েক হাজার কৃষক। 1.5 থেকে 200 ফিট গর্ত করে পাম্পের সাহায্যে জমিতে পানি দিতে হতো তাদের। কিন্তু আত্রাই নদীতে রাবার ড্রাম নির্মাণ হওয়ায় সেই চিত্র এখন পাল্টে গেছে। রাবার ড্রাম থেকে সেচ সুবিধা নিয়ে কৃষকদের দিতে হচ্ছে না কোনো অতিরিক্ত খরচ। এতে অধিকতরভাবে লাভজনক হচ্ছেন তারা। উৎপাদন হচ্ছে প্রায় ৭,০০০ মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে আত্রাই ও কাকড়া নদীর ৪৪ কিলোমিটার দীর্ঘ পানিতে মাছ তাদের সুযোগ সৃষ্টি হয়েছে। দিনাজপুর শহর থেকে ১৮ কিলোমিটার পূর্বে দিনাজপুর গোবিন্দগঞ্জ সড়কের সদর উপজেলায় শঙ্করপুর ইউনিয়নের মোহনপুর আত্রাই নদীর উপর নির্মিত রাবার ড্রামটি ২০১৩ সালের ২১ অক্টোবর উদ্বোধন করা হয়। শঙ্করপুর ইউপি চেয়ারম্যান মোকাররম হোসেন জানান, ১৩৫ মিটার দীর্ঘ এই রাবার ড্রামটি দিনাজপুর সদর ও চিরিরবন্দর উপজেলাবাসীর জন্য আশীর্বাদ বয়ে এনেছে। মোহনপুর আত্রাই নদীর উপর এই রাবার ড্রাম নির্মাণ হওয়ায় সদর উপজেলার শঙ্করপুর, শেরপুরা, ফজিলপুর, সরসরা, উদরাইন ইউনিয়ন এবং আউলিয়াপুকুর ইউনিয়নের হাজার হাজার হেক্টর জমি সেচ সুবিধার আওতায় এসেছে। এতে উপকৃত হয়েছে দুই উপজেলার হাজার হাজার পরিবার। আপনারা খুব সহজেই এই রাবার ড্রামে আসতে পারেন বাস কিংবা মোটর বাইক কিংবা মাইক্রোবাস, নানান উপায়ে। যেহেতু এটা মহাসড়কের পাশেই অবস্থিত, রংপুর থেকে রাবার ড্রামের দূরত্ব প্রায় ৬০ কিলোমিটারের মতো।
দেয়ালে বড় বড় করে লিখে দেওয়া হয়েছে নামা নিষেধ। এটা লেখার মূল কারণ, এখানে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটে থাকে। মানুষ স্রোতের সঙ্গে ভেসে নদীতে চলে যায়। দেখা যায় কখনো তাদের লাশ ভেসে ওঠে, কখনো বা তাদের লাশের চিহ্নটি পাওয়া যায় না। ঠিক তাই এখানে নামতে নিষেধ করা হয়েছে। তো আমাদের উচিত এখানে নির্দেশনাগুলো মেনে চলা।